কিছু সময় পূর্বেই তৃপ্তিকে নিয়ে তৃপ্তিদের বাড়িতে ফিরেছে তীব্র। তীব্র তৃপ্তিকে রেস্ট নিতে রুমে দিতে আসতে চাইলে তৃপ্তি নাকচ করে ড্রয়িং রুমেই বসে পড়ে। তৃপ্তি বাড়িতে ফিরে এসেছে শুনে জাবেদ ইসলাম আর নিজের রুমে স্থির হয়ে থাকতে পারলেন না। ধীর পায়ে ড্রয়িং রুমে চলে আসলেন। বিগত দশ দিন ধরে নিজের মনের সাথে যুদ্ধ চালিয়ে নিজেকে পুরোপুরি শক্ত বানিয়ে ফেলেছেন তিনি। কোনো অন্যায়ের সাথে আর আপোষ করবেন না। অন্যায়কারীদেরও যেন তাদের পাপ অনুযায়ী যথাযথ শাস্তি পায় সে ব্যবস্থাও করবেন বলে মনস্থির করেছেন। জাবেদ ইসলাম তৃপ্তির সন্নিকটে এসে ওর পাশে বসে আদুরে কণ্ঠে বললেন,
এখন কেমন আছিস মা?
এখন অনেকটা ভালো আছি বাবা। শুনলাম আমার চিন্তায় তুমি নিজেও অসুস্থ হয়ে পড়েছিলে। তুমি এখন কেমন আছো বাবা?
জাবেদ ইসলাম স্মিত হেসে তৃপ্তির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
আমি বেশ ভালো আছি।
কিছু সময় এভাবেই পেরিয়ে যায়। ড্রয়িং রুমে সকলেই উপস্থিত থাকলেও নেই শুধু দুজন ব্যক্তি, তারা হলেন রাবেয়া বেগম আর রেজিয়া। জাবেদ ইসলাম ভরাট কণ্ঠে মোনালিসাকে উদ্দেশ্য করে বললেন,
বৌমা, ডেকে আনো তো তাদের।
জাবেদ ইসলামের আদেশ স্বরূপ কথা কর্ণপাত হতেই মোনালিসা তৎক্ষণাৎ সিঁড়ি বেয়ে ওপরে চলে যান দুই মা মেয়েকে ডেকে আনার উদ্দেশ্যে। তৃপ্তি উৎসুক নয়নে জাবেদ ইসলামের দিকে তাকিয়ে প্রশ্নসিক্ত কণ্ঠে বলে,
কাদের ডেকে আনার কথা বললে তুমি বাবা?
এতগুলো বছর ধরে যে পাপীরা আমার সামনে মুখোশ পরে ঘুরছিল, আমার অগোচরে তোর সাথে প্রতিনিয়ত ন্যায় অবিচার করছিল, তাদের।
জাবেদ ইসলামের এমন কথায় তৃপ্তি চঞ্চল দৃষ্টিতে তাকায় তার সামনে দাঁড়ানোরত অবস্থায় থাকা কয়েকজন ব্যক্তির দিকে। সকলের দৃষ্টি শান্ত শিথিল। তাদের এই দৃষ্টি বলে দিচ্ছে তারা সকলেই পূর্ব থেকে জানত যে ওর বাবা চেপে রাখা সব সত্য জেনে গিয়েছেন। তৃপ্তি ওর দৃষ্টি সরিয়ে মেঝেতে স্থির করে স্তব্ধ হয়ে বসে থাকে। কি হবে এবার? ভালো কিছু হবে না তা সম্পর্কে শতভাগ নিশ্চিত তৃপ্তি। কিছু সময় পরেই রাবেয়া বেগম আর রেজিয়াকে নিয়ে ড্রয়িং রুমে উপস্থিত হয় মোনালিসা। রাবেয়া বেগমের বুকের বাম পাশটা স্বাভাবিকের তুলনায় অত্যধিক জোরে ঢিপঢিপ আওয়াজ করছে। ভয়ের মাত্রাটাও আগের তুলনায় পাল্লা দিয়ে বেড়েছে কয়েক গুণ। রেজিয়া ওর চোখে মুখে বিরক্তির ছাপ ফুটিয়ে রেখে দাঁড়িয়ে আছে। ওর ভেতরে নেই কোনো চিন্তা, ভয় বা অনুশোচনার ছাপ। একটা মানুষ কি করে এতটা বাস্তবজ্ঞানহীন হতে পারে? জাবেদ ইসলাম কাটকাট কণ্ঠে রাবেয়া বেগম আর রেজিয়াকে উদ্দেশ্য করে বলে,
রাবেয়া, তুমি ছিলে আমার জীবনের দ্বিতীয় নারী, যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম। তোমার আগের পক্ষের স্বামী স্মৃতি তোমার দুই সন্তানকে যখন তোমার সাথে আমার বাড়িতে এনেছিলাম, তখন তাদের আমি আমার সবটা দিয়ে ভালোবেসেছিলাম। আমার নিজের সন্তান তৃপ্তি আর ওদের মধ্যে আমি বিন্দুমাত্র পার্থক্য করিনি। সময়ের সাথে তাল মিলিয়ে ওদের রাজীব রোজিয়ার প্রতি ভালোবাসার পরিমাণ অনেক বেশি হয়ে উঠেছে। তোমাদের তিনজনকে আমার জীবনের একটা গভীর অংশ হিসেবে আপন ভেবে নেই। তোমাদের যেন কোনো আর্থিকভাবে কষ্ট ভোগ করতে না হয় তার জন্য বাহিরে বাহিরেই আমার দিনরাতের বেশিরভাগ সময় কাটিয়ে দিতাম, বিরামহীন পরিশ্রম করতাম। ভালো অফার পাওয়াই ঢাকায় চলে আসি, বড় নামি কোম্পানিতে চাকরি পাই। তখন তোমাদের উপর আমি আমার আদরের মেয়ে তৃপ্তির দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম ওকে তোমরা নিজের মেয়ে বোন ভেবে নিয়েছো, কখনো ওকে বিন্দুমাত্র কষ্ট পেতে দিবে না, ভালোবাসবে, আগলে রাখবে। কয়েক মাসের অন্তর অন্তর বাসায় আসতাম ছুটিতে, থাকতাম দু চার দিন। কি আশ্চর্যের বিষয়, তোমরা সকলেই এত বড় পাকা মুখোশধারী অভিনেত্রী ছিলে যে আমায় ভুলেও বুঝতে বা সন্দেহ করতে দাওনি। তোমরা আমার মেয়ের সাথে আমার অগোচরে কত নির্মম অত্যাচার, অবিচার, অপমান করো। আমি তো তোমাদের কখনো কোনো অভাব বুঝতে দেইনি, কখনো তো তোমাদের হেয় করে দেখিনি। তাহলে কেন তোমরা এতগুলো বছর ধরে আমার সাথে এই চরম বিশ্বাসঘাতকতা করে গেলে? কেন আমার মেয়েটাকে তিলে তিলে এত যন্ত্রণা দিলে? উত্তর হবে কি আমার করা প্রশ্নগুলোর?
এতটুকু বলে জাবেদ ইসলাম থেমে যান। পুরুষ মানুষদের কান্না করা বারণ, এমন একটা কথা শুনেছিলেন কোথায় যেন। কিন্তু কিছু কিছু পরিস্থিতি সকল মানুষকে এমন জায়গায় এনে দাঁড় করায়, তখন একটা মানুষ যতই শক্ত মনের অধিকারী হোক না কেন, নিজের শক্ত খোলস ভেঙে ছিটকে বাইরে বেরিয়ে আসতে চায়। বুকের বাম পাশে জমে থাকা পাহাড় সমতুল্য কষ্টগুলো বুক ছিঁড়ে বেরোতে না পারলে চোখ ফেটে কান্নারূপে বেরোতে চায়, বেরোতে চায় লম্বা ঘন দীর্ঘ নিঃশ্বাসের রূপ ধারণ করে। কথাগুলো বলার সময় জাবেদ ইসলামের গলা কাঁপছিল। চাপা কষ্টগুলোর প্রেশার বেশি হওয়ায় গলার ভেতর যেন কথাগুলো দলা পেকে যাচ্ছিল। জাবেদ ইসলামের কথাগুলো শুনে সকলেই স্তব্ধ হয়ে গিয়েছে যেন। তৃপ্তির চোখ দিয়ে নীরবে ঝরঝর করে নোনা জল গড়িয়ে পড়ছে। রাবেয়া বেগমের দৃষ্টি মেঝেতে স্থির, কোনো প্রত্যুত্তর করার শক্তি বা ভাষা যেন নেই তার মাঝে। রেজিয়া হাই তুলতে তুলতে সকলকে এক নজরে দেখে নিয়ে বিরক্তিমাখা কণ্ঠে বলে,
এই নাটক পর্ব শেষ হয়েছে কি? আমি আমার রুমে যেতে চাই, ভীষণ ঘুম পেয়েছে আমার। এক ঠাঁই এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি বোর হয়ে উঠেছি।
রেজিয়ার মুখে এই মুহূর্তে এমন কথা শুনে রাগে তীব্র আরবি রাজীব মোনালিসার শরীর তিত্তির করে কাঁপছে। সকলেরই ইচ্ছে করছে এই মেয়ের সাথে আর দ্বিতীয় কোনো কথা না বলে পটপট করে শুধু থাপ্পড় দিতে, কিন্তু জাবেদ ইসলাম উপস্থিত আছেন জন্য সকলে জোরপূর্বক ওর কথা আচরণগুলোকে বারংবার হজম করে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাবেদ ইসলাম মেরুদণ্ড সোজা করে বসেন, তারপর রেজিয়ার ওপর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলেন,
কোন ঘরে যাবে বলে মনে করছো তুমি? কোনটা তোমার ঘর?
জাবেদ ইসলামের এমন কথায় রেজিয়া চট করে ওনার দিকে তাকায়, তারপর আঙ্গুল উঠিয়ে ওপরতলায় দেখিয়ে হালকা কাঁপান্বিত কণ্ঠে বলে,
ও ওই ওই যে ওটা আমার ঘর বাবা।
জাবেদ ইসলাম ঠোঁট বাঁকিয়ে হাসলেন কিছুক্ষণ। পর মুহূর্তে সোফার সামনে থাকা টি টেবিলটির ওপরে রাখা বিশালাকার তালা আর চাবি হাতে উঠিয়ে নিয়ে মোনালিসার দিকে এগিয়ে দিয়ে বলেন,
বৌমা, উপরে গিয়ে ওই রুমটাকে তালাবদ্ধ করে আসো। চাবি আমাকে দেবে। এর এর কোনো একটা চাবি থাকবে না। আজ থেকে ওই রুম তালাবদ্ধ থাকবে। আমার অনুমতি ছাড়া কেউ খোলার সাহস করবে না।
জাবেদ ইসলামের শান্ত কণ্ঠে কঠিন কথাগুলো শোনা মাত্র তৃপ্তি হালকা কেঁপে ওঠে। শুরু হয়ে গিয়েছে ওর ধারণা করা এদের খারাপ সময়ের উল্টো গণনা। মোনালিসা দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গিয়ে রেজিয়ার জন্য নির্ধারণ রাখা রুমটিকে তালাবদ্ধ করে দেয়। মুহূর্তে কি থেকে কি যে হয়ে গেল বুঝে উঠতে কিছুটা সময় লাগে রেজিয়ার। বুঝে ওঠা মাত্র হালকা উঁচু গলায় জাবেদ ইসলামকে উদ্দেশ্য করে বলে,
বাবা, কি হচ্ছে এটা কি এসব? এমন করার মানেটা কি? এই কি তোমার সমান অধিকার দেওয়া?
রেজিয়ার এমন কথায় জাবেদ ইসলাম স্মিত হাসলেন, কটাক্ষ করে বললেন,
তোমার থেকে বয়সে ছোট, যাকে তোমার নিজের ছোট বোন ভাবা উচিত ছিল, ভালোবাসার আদর স্নেহ করা উচিত ছিল, তার সাথে যখন দিনের পর দিন অন্যায়, অবিচার, দুর্ব্যবহার করে এসেছো, তার হিসাব কিভাবে দেবে তুমি? এমনকি তাকে ক্ষতবিক্ষত করে তারই বেশ ধরে তার নির্ধারণ করা ছেলেকে ছলনা করে বিয়ে করতে এসেছিলে, সেটার আছে কি তোমার কাছে জবাব?
বাবার মুখে এমন কটাক্ষ সুরের কথা শুনে রেজিয়া স্তব্ধ হয়ে যায়। মুখের অবস্থার পরিবর্তন এমনভাবে হয় যে দেখে মনে হচ্ছে রেজিয়া অনুভব করতে পারছে জীবনে সে কত বড় অন্যায় পাপ করে এসেছে। কিছু সময় স্তব্ধ থেকে রেজিয়া বলে ওঠে,
সহ্য হয় না আমার ওই দুই টাকার ফকিন্নিকে। তুমি যখন ওকে আদর দাও, ভালোবাসা দাও, বিভিন্ন উপহার দাও, তখন আমার শরীর জ্বালা করে। মনে হয় তোমার ভালোবাসা দিয়ে ওকে কিনে দেওয়া প্রতিটি জিনিসই সব থেকে বেশি দামি। আমার হাজারটা জিনিস থাকলেও ওর জন্য কেনা সেই কম সংখ্যক জিনিসের কাছে আমারগুলো কিছুই মূল্যহীন, ফিকে। আমাদের পরিবারে উটকো ঝামেলা আর যত সমস্যার কারণ তো ওই নিজেই। তাই ওর ওপর এত মায়া না বাড়িয়ে এ বাড়ি থেকে ওকে চিরতরের জন্য বের করে দাও। তারপর আমি, তুমি, আম্মা, ভাই একসাথে বেশ সুখে দিন কাটাতে পারবো বাবা।
রেজিয়ার বলা কথাগুলো তীরের মতো যেন তৃপ্তির বুকে এসে গেঁথে যাচ্ছে, ক্ষত বিক্ষত করে দিচ্ছে, যা থেকে প্রচুর অদৃশ্য রক্তক্ষরণ হচ্ছে, গভীর ব্যথা অনুভব হচ্ছে। বাস্তব জ্ঞান শূন্য হয়ে বলে ওঠে,
সত্যিই তো, আমার জন্যই তো হচ্ছে এত এত সমস্যা। আমি যদি জন্মের সময় মায়ের সাথে স্বার্থপর দুনিয়া থেকে বিদায় নিতাম তাহলে হয়তো অনেক ভালো হতো।
তৃপ্তির মুখে এমন কথা শুনে তীব্রের শরীর যেন রাগে জ্বলে উঠছে। রেজিয়া ব্যঙ্গ সুরে আবারও বলে ওঠে,
বুঝতেই যখন পারছিস যে তুই সব সমস্যার মূল, তাহলে নির্লজ্জের মতো এখনও এখানে বসে আছিস কেন? বেরিয়ে যা আমার বাড়ি।
রেজিয়া পুরো কথা শেষ করতে পারে না, তার পূর্বেই শক্ত পুরুষালী হাতের পরপর দুটো থাপ্পড় রেজিয়ার ডানগালে পড়ে। তাল সামলাতে না পেরে ছিটকে দুহাত পেছনে গিয়ে পড়ে রেজিয়া। বাম কানে যেন তালি লেগে গেছে, মাথা ঝিমঝিম করছে। রাবেয়া বেগমের পাশেই দাঁড়িয়েছিল রেজিয়া। এত জোরে জোরে পরপর দুটো থাপ্পড় খেয়ে ওকে ছিটকে পড়ে যেতে দেখে ভয়ে কয়েক কদম পিছিয়ে যান তিনি। রেজিয়াকে থাপ্পড় দেওয়ার পর ওর থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে রাগে থরথর করে কাঁপছে তীব্র। অনেক সময় ধরে রেজিয়ার মুখে তৃপ্তিকে নিয়ে উল্টোপাল্টা কথা শুনে আসছিল সে। ভেবেছে পারিবারিক বিষয় তৃতীয় ব্যক্তি হয়ে ওর এখানে প্রবেশ করা উচিত না, কিন্তু রেজিয়ার কথা বলার ধরন সময়ের সাথে পাল্লা দিয়ে খারাপ থেকে জঘন্য হয়ে উঠছিল। তাই নিজের মধ্যে সৃষ্টি হওয়া রাগকে হজম করে নেওয়ার শক্তি তীব্র আর জুগিয়ে উঠতে পারেনি। সকলের সামনেই রেজিয়ার গালে সর্বশক্তি প্রয়োগ করে পরপর দুটো থাপ্পড় দিয়েছে সে। পরিস্থিতি পুরোপুরি থমথমে, স্তব্ধ হয়ে গিয়েছে ইতিমধ্যে। তীব্র চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস ছাড়ছে। জাবেদ ইসলাম ছোট্ট করে একটা নিঃশ্বাস ছেড়ে রাবেয়া বেগমকে উদ্দেশ্য করে বললেন,
আর এক মুহূর্তের জন্যও আমি আমার বাড়িতে এই অশান্তি সহ্য করতে রাজি না। দ্রুতই নিজের মেয়েকে নিয়ে এক কাপড়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে তুমি, নয়তো আমি বাধ্য হব সব সম্পর্ক ভুলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে।
জাবেদ ইসলামের মুখে এরূপ কথা শুনে রাবেয়া বেগম দ্রুত পায়ে ছুটে এসে জাবেদ ইসলামের পা জড়িয়ে নিচে বসে পড়ে। তারপর কান্না ভেজা কণ্ঠে অনুনয় সুরে বলে,
স্বামী এমন সিদ্ধান্ত নেবেন না। জীবনে অনেক পাপ করেছি, এটা মানছি, কিন্তু শেষে পাপের শাস্তি স্বরূপ শেষ বয়সে এসে নিজের যুবতী মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? ভিক্ষা করে খেতে হবে যে।
জাবেদ ইসলাম রাবেয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। তারপর কাটকাট কণ্ঠে বললেন,
এখানে কোনো সিনেমা শুটিং হচ্ছে না যে তুমি সারা জীবন ধরে হাজারো অন্যায় আর পাপ করে এসে আমার পায়ে ধরে আকুতি মিনতি করবে। আমি দয়াসাগর হয়ে তোমাদের করা পাপ অন্যায় ভুলে যাব, ক্ষমা করে দিব তোমাদের। এটা বাস্তব। তোমাদের এই ছলনার আর কখনো ভুলব না। এই আমি জাবেদ ইসলাম। খুব খারাপভাবে তোমরা আমার বিশ্বাসের জায়গাটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো, যার কখনো জোড়া লাগার নয়। আমার শেষ কথা এটাই, তোমার জায়গা আমার এই বাড়িতে হবে না।
জাবেদ ইসলাম রাজীবের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। তারপর সহজ কণ্ঠে রাজীবকে উদ্দেশ্য করে বলেন,
প্রতিনিয়ত নিজের চোখের সামনে নিজের মা বোনের করা তৃপ্তির প্রতি অন্যায় অবিচারগুলো হতে দেখেও কখনো প্রতিবাদ করনি, তাদের থামানোর চেষ্টাও করনি, এমনকি আমাকেও বলনি তোমার থেকে এমনটা আশা করিনি আমি রাজীব। অন্যায় যেমন করেছে ওরা দুজন, রাবেয়া আর রোজিয়া, তেমনি অন্যায় সহ্য করে গিয়েছো তোমরা দুজন, রাজীব, তৃপ্তি। তোমরা দুজনেই ওদের সমান অপরাধে অপরাধী।
রাজীব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ভীষণ লজ্জা হচ্ছে ওর। উচিত ছিল ওর চারপাশে হওয়া অন্যায়গুলোকে দেখে না দেখার ভান করে প্রতিবাদ করা। রাজীব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ভীষণ লজ্জা হচ্ছে ওর। উচিত ছিল ওর চারপাশে হওয়া অন্যায়গুলোকে দেখেও না দেখার ভান না করে প্রতিবাদ করা। সে এসব পরিবার, তাদের ঝামেলা নিয়ে মাথা ঘামাতো না, এগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না ওর কাছে। যখন বিয়ে হলো, মোনালিসার দায়িত্ব পড়লো ওর ওপর, ভালোবাসতে শিখলো, তখন থেকে পরিবার সম্পর্কে আগ্রহ, অনুভূতি, চিন্তা কাজ করতে শুরু করেছে ওর মাঝে। তাই ও নিজ মনে তৃপ্তির বিষয়টা নিয়ে ওর মা বোনের কাজের জন্য ভীষণ লজ্জিত আর অনুতপ্ত বোধ করছে। তৃপ্তি স্তব্ধ হয়ে বসেছিল এত সময়, ভাবছে সে ফেলে আসা দিনগুলোর কথা। কত কত অত্যাচার অপমান করেছে তারা, কিন্তু সব সহ্য করেছে সে, মানিয়ে নিয়ে চলতে চেয়েছে। কিন্তু কথায় আছে না, কয়লা ধুলে যায় না ময়লা, এরাও ঠিক সেই স্বভাবের। যতই ভালোবাসতে, ক্ষমা করতে, আপন করতে চাওয়া হোক না কেন, এদের পাশবিক স্বার্থলোভী মনে এক ইঞ্চি জায়গা পাওয়া সম্ভব না।
তাই এবার সে নিজের মনকে, নিজেকে যথাযথ শক্ত করে। অন্যায় আর মেনে নেবে না সে। জীবনের অর্ধাংশে যারা অপতিক্ততায় বিষিয়ে দিয়েছে এতগুলো বছর ধরে, তাদের উচিত শাস্তি সে নিজে হাতে প্রদান করবে। ওর কানে ওর বাবা জাবেদ ইসলামের বলা একটা কথা বারংবার বাজছে, অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী সমান অপরাধে অপরাধী। পরক্ষণেই মাথা উঁচিয়ে মেরুদণ্ড সোজা করে বসে তৃপ্তি। রাবেয়া বেগম হতাশ হয়ে ধীর পায়ে এগিয়ে এলেন মাটিতে বসারত অবস্থায় থাকা তার মেয়ে রেজিয়ার সন্নিকটে। রেজিয়াকে টেনে ওঠানোর চেষ্টা করলে রেজিয়া হাত ঝাঁকা দেয়, রাগে ফোঁসফোঁস করছে সে। কিছু সময় পর রেজিয়া স্ব ইচ্ছায় উঠে দাঁড়ায়, তারপর সকলকে এক নজরে দেখে নেয়। উপস্থিত সকলেই ওর দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। এতে রেজিয়ার মনে কোনো পরিবর্তন নেই। সে এক ছুটে তৃপ্তির সন্নিকটে এসে দাঁড়িয়ে পড়ে। রেজিয়াকে তৃপ্তির সামনে হঠাৎ চলে যেতে দেখে তীব্র সহ বাকিরা এগিয়ে আসতে নিলে তৃপ্তি ওর হাত উঠিয়ে আসতে নিষেধ করে। সকলেই থেমে যায় সেখানেই। রেজিয়া রাগের নিয়ন্ত্রণ হারিয়ে তৃপ্তিকে থাপ্পড় দিতে নিলে তৃপ্তি রেজিয়ার হাত ধরে ফেলে। ওর দৃষ্টি শান্ত শিথিল। কিছু সময় এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রেজিয়ার মুখশ্রী পানে, তারপর বসা অবস্থা থেকে উঠে দাঁড়ায়। শান্ত কণ্ঠে রেজিয়াকে উদ্দেশ্য করে বলে,
একটা কথা জানো কি আপু, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি লোভ করো না ধ্বংস হয়ে যাবে। এই যে এতগুলো বছর ধরে কোনো কথা দোষ ছাড়াই তুমি আমার শরীরে হাত উঠিয়েছো, আমাকে হেয় করেছো, অপমান করে এসেছো, সব সময় নিজের স্বার্থ নিয়ে চিন্তা করেছো, তাতে লাভের লাভ তো কিছু হলো না। আজ তুমি সব হারিয়ে সবার চোখে, বিশেষ করে বাবার চোখে ঘৃণ্য হয়ে উঠলে। অথচ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার মাঝে আমি বিন্দু মাত্র মনুষ্যত্ব বোধ খুঁজে পাচ্ছি না, না পাচ্ছি কোনো অনুশোচনা বোধ, না পাচ্ছি লজ্জা ছিটে ফোটা। আজ এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি এসেছো আমাকে আমাকে থাপ্পড় দিতে। ছি, এতগুলো বছর বাবার হাস্য উজ্জ্বল মুখশ্রীর দিকে তাকিয়ে আমি তোমাদের করা সব অন্যায়, অমানব অমানবিকতা মুখ বুজে সহ্য করে এসেছিলাম, কিন্তু আজ বুঝতে পারছি আমি যা করে এসেছি তা আমার করা সব থেকে বড় ভুল। আমার প্রথমেই বাবাকে তোমাদের আসল রূপ সম্পর্কে বলে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো আজ আমার বাবা এতগুলো বছর পর এসে সত্যটা জানতে পেরে এত বড় আঘাত পেতেন না, আমার প্রতি অসন্তুষ্ট হতেন না। বাবা ঠিকই বলেছে, তোমাদের পাপের কলসি পূর্ণ হয়ে গিয়েছে, এবার তোমাদের যথাযথ শাস্তি প্রদান করা উচিত আমার, নয়তো আমি মানুষ হিসেবে নিজের কাছে নিজেই অনেক ছোট হয়ে যাব। আজও যদি আমি তোমাদের সুযোগ দেই, ক্ষমা করি, তাহলে এখানে উপস্থিত সবাই ভাববে আমি একজন স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের মানুষ না। কারণ একজন স্বাভাবিক সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো নিজের পায়ে বারংবার নিজের কুড়াল মারার কাজ করতে উদ্যত হন না।
এতটুকু বলে তৃপ্তি থেমে যায়। রেজিয়া চিল্লিয়ে বলে ওঠে,
তোকে আমি খুন করব, সাথে তোর বাবাকে।
পুরো কথা শেষ করতে পারে না রেজিয়া। তার পূর্বেই তৃপ্তি নিজের শরীরের সর্বশক্তি দিয়ে রেজিয়ার ডান গালে থাপ্পড় দেয়। থাপ্পড় খেয়ে আবার ছিটকে মেঝেতে পড়ে যায় রেজিয়া। এবার আর নিতে পারে না। একই দিনে একই গালে পরপর তিনটে থাপ্পড় খেলো সে। কিছু সময় পূর্বেই পুরুষালী হাতের থাপ্পড় খেয়ে ঝিম লেগে গিয়েছিল তার। এখন আবার তৃপ্তির হাতের থাপ্পড় খেয়ে ব্যথা শব্দ করেই কেঁদে ফেলে সে। তৃপ্তি রাগে হনহনিয়ে রেজিয়ার সন্নিকটে এসে ওর চুল নিজের হাতে মুষ্টিবদ্ধ করে নিয়ে বলে,
আমার উপর অত্যাচার করেছিস, বড় মনের জায়গায় বসিয়েছিলাম জন্য কিছু বলিনি, কিন্তু আমার সব থেকে প্রিয়, সব থেকে আপন ভালোবাসার ব্যক্তি আমার বাবার শরীরে একটা ফুলের টোকা দেয়া তো দূরে থাক, উঁচু গলায় কোনো কথা বলাও আমি সহ্য করব না। তাকে তোকে খুন করে মাটির দশ হাত নিচে গেড়ে ফেলবো।
পরক্ষণেই ওর চুল ছেড়ে দিয়ে তৃপ্তি চিল্লিয়ে রাবিয়া বেগমকে উদ্দেশ্য করে বলে,
নিজের মেয়ের প্রাণের মায়া থাকলে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।